তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত 2022-এর tet pass চাকরি প্রার্থী এবং যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে, একদম অন্তিম দিনে। দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে একটা বিষয় বলে রাখার চেষ্টা করি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet pass চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটা অপরচুনিটি আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আগামীতে। তার কারণ অলরেডি আমরা জানি যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী চাকরি প্রার্থীরা গত 3 তারিখে একটি মেল ক্যাম্পেইন করেছিল ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনাটা মেটানোর তাগিদে, এবং সেই মেল ক্যাম্পেইন মোটামুটিভাবে সফল হয়েছে, এটাই কিন্তু বলা চলে। তার পরবর্তীতে আবারও কিন্তু গত 7 তারিখে হয়ে গেল আরও এক মহা মেল ক্যাম্পেইনের আয়োজন। এক মহা মেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়ে গেল আরও একবার, এবং চাকরি প্রার্থীরা হিউজ পরিমাণে নিজেদের দাবি নিয়ে কিন্তু মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করলো। মোটামুটিভাবে বলা চলে এবারও মেল ক্যাম্পেইন মোটামুটি সফল হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই যে খুশির সংবাদটা আসার সম্ভাবনা থাকছে সেটা এখান থেকেই আসছে যে আগামী 9 তারিখে অবশ্যই কিন্তু আপনাদের এই মেল ক্যাম্পেইনের পরিপ্রেক্ষিতে কিছু সুসংবাদ সরাসরি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার উপরে কিন্তু প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার উপরে একটি বড় ধরনের প্রভাব কিন্তু আসার সম্ভাবনা থাকছে আগামী 9 তারিখের হিয়ারিংয়ের সময়। তো চাকরি প্রার্থীদেরকে এটাই বলছি, আপনারা বারবার কিন্তু মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করছেন এবং মোটামুটি সফল হচ্ছে বলা চলে এই মেল ক্যাম্পেইনগুলো। তো মেল ক্যাম্পেইন যদি সফল হয় তাহলে অবশ্যই খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য চূড়ান্ত কিছু সুসংবাদ আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, এবং আশা করা হচ্ছে আগামী 9 তারিখে এই মেল ক্যাম্পেইনের চূড়ান্ত কিছু ফলাফল আপনারা কিন্তু পেতে চলেছেন। তো অবশ্যই চাকরি প্রার্থীদেরকে আরও একটি বিষয় জানালাম আজকে ভিডিওটির মাধ্যমে যে অনেকে এই বিষয়টা জানতেন, আমরা সেরকমভাবে পার্সোনালি ভিডিও করে আপনাদেরকে জানাতে পারিনি যে 7 তারিখে মেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে। তবে অনেকেই আমরা কিন্তু মেলের মাধ্যমে জানিয়েছিলাম বা আমাদের সাথে যারা যুক্ত রয়েছে নিয়মিত তাদেরকে আমরা কিন্তু পার্সোনালি মেসেজের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে 7 তারিখে অর্থাৎ গতকালকে আরও একবার এক মহা মেল ক্যাম্পেইনের কিন্তু আয়োজন করা হয়েছিল। সেই মেল ক্যাম্পেইনে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী অলরেডি অংশগ্রহণ করেছিলেন যারা ভেরিফাইড গ্রুপের সাথে যুক্ত তারা। তো সেক্ষেত্রে এটাই আপনাদেরকে বলছি, পরপর দুটো মেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়ে গেল এবং অবশ্যই আজকে 8 তারিখ, আগামীকাল 9 তারিখ, আগামীকালই কিন্তু এক চূড়ান্ত মহা সুসংবাদ আপনাদের জন্য উঠে আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো এইটুকুই বলার, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে আগামীকালকের দিনটার দিকে আমাদের সকলকেই ফোকাস রাখতে হবে। সপ্তাহের প্রথম দিন বিশেষ কিছু সুসংবাদ আসার একটা সম্ভাবনা থাকবে, সেদিকে নজরদারি রাখবো। যখনই কোনো ইনফরমেশন পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।